দীর্ঘ ছয় মাস কষ্টের পর অবশেষে সিভিক এবং ভিলেজ পুলিশদের মুখে ফুটল হাসি। তার জন্য একটা নির্ধারিত হলো ডেট। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা রয়েছেন, অবশেষে আপনাদের অনেক কষ্ট এবং বেদনার পর এবার মুখে হাসি ফুটতে চলেছে। এতদিন শুধু কষ্ট আর কষ্ট, এখন আপনারা শুনতে চলেছেন বা পেতে চলেছেন শুধু খুশি সংবাদ আর খুশি এবং খুশির ফ্যাসিলিটি। তো চলুন বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন, শুনতে পারবেন। আপনাদের মধ্য থেকে অনেক কমেন্ট আসতেছে এবং অনেকে অনেক কিছু জানতে চায় যে কই আমাদের থানায় তো আসলো না। তো সব আপডেট খুঁটিনাটি এবং বিস্তারিত বলতেছি আপনাদের। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু সিভিক ভিলেজ পুলিশ এবং এদের জন্য একটা ডেট ঠিক হয়েছে, এই ডেটের মধ্যে করতে হবে। অর্ডার চলে আসছে, আপনারা হয়তো জানেন না, তবে কি করতে হবে অবশ্যই আপনাদের জানাচ্ছি। এক তো এখন বলে না, যখন মানুষের দুঃখ যায় তো চারদিক দিয়ে দুঃখ যায়, এবং যখন খুশির সংবাদ আসে তো চারদিক দিয়ে খুশির সংবাদ আসে। অতএব বোঝা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসটা থেকে আপনাদের শুধু খুশির সংবাদ এবং চারদিক দিয়ে শুধু সোনায় সোহাগা। আপনাদের এখন দুঃখের দিন শেষ, সুখের দিন, শুধু সুখের দিন আসতে চলেছে। তো চলুন বন্ধুরা জানে। তো যাই হোক, সবার প্রথমে জানাবো সিভিক ভলান্টিয়ার্সদের যে ডাটাটা নেওয়া হয়েছিল, সেই ডাটাটা নিয়ে অনেকের প্রশ্ন ছিল যে কবে কি সেটা ঠিক হবে। অবশেষে সেটা ঠিক হয়ে গেল, ডেট ঠিক ডেট ঠিক হয়ে গেল, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা এখন দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) টু এবং সঙ্গে রয়েছে আমি বিনয়। তো যাই হোক বন্ধুরা, আপনাদের এক হাজার টাকা বেতন বৃদ্ধির সাথে সাথে আপনাদের আরও বাড়ল সেই বোনাস। আগে আপনাদের তিপ্পান্নশো টাকা, এবারে যারা এইবারে যারা মুসলিম ভাই বন্ধু রয়েছে ওরা পাবে ছয় হাজার টাকা। এখান থেকে বোনাস বৃদ্ধি হলো। এপ্রিল মাস থেকেই তারা বেতন শুদ্ধ পেয়ে যাবে ষোলো হাজার টাকা। বোনাস শুদ্ধ, বোনাস এবং বেতন এই দুটা নিয়ে পেয়ে যাবে ষোলো হাজার টাকা। তো যাই হোক, এর চেয়ে খুশির সংবাদ আর কি আছে। উপরন্তু বন্ধুরা, আপনাদের যে ডাটাগুলো নেওয়া হয়েছিল এবং ইএইচআরএমএসের ব্যাপারে কিছু বলা হয়েছিল, তো চিন্তার কোনো বিষয় নেই বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু ইএইচআরএমএস রেডি হচ্ছে এবং আপনারা যে ডাটাটা দিয়েছিলেন সেই ডাটা দিয়েই কিন্তু ইএইচআরএমএস আপনাদের রেডি হয়ে যাচ্ছে। খুব শীঘ্রই আপনারা পেতে চলেছেন ইএইচআরএমএস এর আইডি এবং পাসওয়ার্ড। আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন এবং কখন পাবেন সেটা আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের আমি জানাবো। তো আপনারা যদি না হলে আপনারা আপনাদের অফিসে খোঁজ নিয়ে থাকতে নিতে থাকবেন, আর না হলে আপনাদের নিজে থেকেই জানিয়ে দিবে আপনাদের নির্দিষ্ট থানার মনিটর বা মুন্সিগুলা। তো যদি আপনারা তার আগেই অ্যাডভান্স জানতে চান তো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আগে থেকে জানিয়ে দেবো কবে থেকে থেকে কবে থেকে আপনাদের ইএইচআরএমএস এবং তার আইডি পাসওয়ার্ড আপনাদেরকে রেডি করে দিবে। এই ভিডিওতে আমরা ছাড়বো। তো বন্ধুরা, আপনারা এতদিন যে কষ্ট করছিলেন তার সাথে সাথে ছয় মাস ধরে, যে আপনাদের ছয় মাস ধরে সাতশো সাতশো টাকা করে কাটছিল এবং জানুয়ারি মাসে আপনাদের সাতশো টাকার সাথে আরও দেড়শো টাকা বেশি কাটছিল, সেটা সহায়ক মেডিকেল এই সহায়ক ওয়েলফেয়ার বাবদ। কিন্তু অবশেষে দীর্ঘ ছয় মাস কষ্টের পর আপনাদের কিন্তু এই মার্চ মাসে সেই ডিডাকশনগুলি সব ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের ডিডাকশনগুলি সব কাটা শেষ হয়ে গেছে। এর এই যে আপনারা মার্চ মাসের বেতন পাবেন সেটাতে কিন্তু আপনাদের কোনো ডিডাকশন থাকবে না। আপনারা বেতন পেতে চলেছেন ফুল, যারা ফুল ডিউটি করছেন আপনারা ফুল বেতনই পাবেন, আপনাদের যা বেতন সেটাই পারবেন। হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে যেটা বেতন বৃদ্ধির ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী প্লাস বাজেটে, সেই বাজেটে যে এক হাজার টাকা ইনক্রিজ করার কথা বলছিল সেটা আপনারা পাবেন জুন মাসে, এপ্রিল মাসের এক তারিখ থেকে আপনাদের সেটা লাগু হয়ে যাবে এবং সেই দশ হাজার পাবেন আপনারা জুন মাসের এক দুই তারিখে। যেই ডেটে আপনাদের বেতন হয় সেই বেতনে আপনারা সেই বাড়তি টাকাটা পেয়ে যান। তার সাথে আরও সবচেয়ে খুশির সংবাদ রয়েছে, যারা মুসলিম ক্যাটাগরির ভাই বন্ধুরা রয়েছে এবং সিভিক এবং ভিলেজ ভিলেজ পুলিশের বা অন্যান্য ডিপার্টমেন্টে যারা কাজ করতেছে, ওদের তার সাথে মিলবে বোনাস। ওদের বোনাসটা অ্যাডভান্স হয়, এই জন্য তাদের আরও খুব খুশির সংবাদ। তো উপরন্তু আপনাদের তো ডিডাকশন শেষ, যে টাকাগুলো এতদিন কাটছিল আপনাদের স্যালারি থেকে, মেডিক্লেম, স্পট ফান্ড, তারপরে সহায়ক ওয়েলফেয়ার, এই সব বাবদ যে টাকাগুলো এতদিন কেটেই গেছিলো কেটেই গেছিলো, অবশেষে সে দীর্ঘ ছয় মাস পর দীর্ঘ ছয় মাস পর সেটা আপনাদের শেষ শেষ হয়ে গেছে এবং এখন আপনারা শুধু পেতে চলেছেন খুশির সংবাদ। আগে পেত সিভিক ভলেন্টিয়ার্সরা দুই হাজার টাকা বোনাস এবং সেই দুই হাজার টাকা বোনাস এবং কলকাতার কলকাতার সিভিক ভলেন্টিয়ার্সরা পেত তিপ্পান্নশো টাকা। সেটা আবার মাননীয় মুখ্যমন্ত্রী অনেক বুঝতেই তো পারছেন, অনেক সোশ্যাল মিডিয়া, মাল্টিমিডিয়া সব ভাইরাল হওয়ার পর সেটা আবার লাগু করলো গোটা রাজ্যে তিপ্পান্নশো টাকা। ইতিমধ্যে ইতিমধ্যে আবার মার্চ মাসে সেটাকে বাড়িয়ে যারা তিপ্পান্নশো টাকা বোনাস পায় তাদেরটা বাড়িয়ে ছ হাজার টাকা করে দিল। তো এর চেয়ে আর খুশির সংবাদ কি আছে? আরও একটা খুশির সংবাদ আছে যেটা শুনলে আপনারা পাগল হয়ে যাবেন। আর যেটা যেই খুশির সংবাদগুলো আপনারা শোনার জন্যই এতদিন আপনারা আমাকে ভালোবাসা দিয়ে আসতেছেন। তো যাই হোক বন্ধুরা, তার সাথে আমি আলোচনা করব। আপনারা দেখছেন এখন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho টু এবং সঙ্গে রয়েছে আমি বিনয়। দৈনন্দিন ভালো ভালো বিষয়ে জানতে হলে এবং ভালো ভালো এরকম খবর আপনাদের আগে জানতে হলে অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা আগে জানতে পারবেন। আর না হলে আপনারা চোখ রাখবেন এবং খবর রাখবেন আপনাদের নির্দিষ্ট থানাতে। তো যাই হোক বন্ধুরা, আরও সবচেয়ে ভালো যে খুশির সংবাদটি হলো, সেটা হলো গভর্নমেন্টের তরফ থেকে অর্ডার একটা চলে আসছে, যে অর্ডারের কথা এবং ডেট আপনারা যদি শুনেন তাহলে আপনারা পাগল হয়ে যাবেন।
সেই অর্ডারের ডেট হচ্ছে আঠারো তারিখ থেকে একুশ তারিখের মধ্যে। তো সেটা কি? সেটা হচ্ছে আপনাদের যে এতদিন বেতন হয়েছিল, আপনারা প্রতিনিয়ত পেতেন দুই তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, সিভিকদের কারো কারো বেতন পেতে চলে যেত বিশ তারিখ, একুশ তারিখ, এরকম হয়ে যেত। কিন্তু এবার তা না, আপনাদের এই মাসের এই মাসে সারা গোটা মাস কাজ করে আপনাদের বেতন পেতে হতো ওই মাসের একুশ তারিখ, বিশ তারিখ, আঠারো তারিখ, চার তারিখ। কিন্তু এবার তার উল্টোটা হয়ে গেছে। এবার আপনাদের বেতন এই মাসেরই একুশ তারিখের মধ্যে সবার হয়ে যাবে। কিন্তু গভর্নমেন্ট থেকে যেটা অর্ডার চলে আসছে সেটা হচ্ছে আপনাদের আঠারো তারিখ লাস্ট ডেট। এই আঠারো তারিখের মধ্যে কিন্তু সবার বিল করতে বলেছে। কিন্তু কিছু কিছু থানায় আঠারো তারিখের মধ্যে পেয়ে যাবে এবং যে সমস্ত থানাদের একটু কাজের জটিলতা রয়েছে বা কাজের হিড়িক রয়েছে, বেশি ভিড় রয়েছে, সেই সমস্ত থানার সিভিক ভলেন্টিয়ার্সরা হয়তো একুশ তারিখের মধ্যে একদম বিল হান্ড্রেড পারসেন্ট বেতন পেয়ে যাবে। যদিও টাকাটা ক্রেডিট না হলেও আপনারা কিন্তু ট্রেজারির তরফ থেকে মেসেজ পেয়ে যাবেন। তো বলুন বন্ধুরা, এর চেয়ে কত এর চেয়ে আর খুশির সংবাদ কী আর হলো? এবং এটা কিসের জন্য হলো? আপনারা তো জানেন ফিনান্সিয়াল ইয়ারের ফার্স্ট ইয়ার এন্ডিং হচ্ছে মার্চ মাস, ঠিক আছে? সেই ইয়ার এন্ডিংয়ের জন্য আপনারা কিন্তু এই সুবিধাটা পাচ্ছেন। যদিও টাকাটা আপনাদের ক্রেডিট সেই বিশ বাইশ তারিখের মধ্যে হবে না, টাকাটা গিয়ে আপনার আবার ওই এক দুই তারিখেই হবে এপ্রিল মাসের। তো যাই হোক, আপনারা তো সুনিশ্চিত হয়ে যাচ্ছেন যে আপনাদের বেতন অলরেডি ঢুকে গেছে। সেই সকাল হোক বিকাল হোক, আপনারা সেই এপ্রিল মাসের এক দুই তারিখে সেটা যদি হলিডে না থাকে আপনারা পেয়ে যাচ্ছেন। এর থেকে আমাদের যারা মুসলিম ভাই বোনেরা রয়েছে তাদের অনেক এখন বড় পার্বণ চলতেছে, ওদের খুব সুবিধা হবে, কেনাকাটি করতে অনেক তাদের সুবিধা হবে। তো যাই হোক বন্ধুরা, তাহলে এই এই বছরে কত কিছু সিস্টেম চালু হলো। চালু হলো ইএইচআরএমএস, বাড়লো এক হাজার টাকা বেতন বৃদ্ধি, তার সাথে বাড়ালো ভাতা, এর সাথে বাড়ালো আপনাদের এর সাথে বাড়ালো আপনাদের সেই এককালীন অবসরকালীন ভাতা, যেটা আগে তিন লক্ষ ছিল সেটাকে পাঁচ পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। এখন শুনতেছি আবার পেনশনের ব্যবস্থাও হতেছে, আবার জুনিয়র কনস্টেবলও হয়ে যেতে পারেন আপনারা। আপনারা যা কাজ করছেন, অনেকের মন আপনারা জয় করে ফেলছেন, এমনকি আমারও আপনারা মন জয় করছে করে ফেলছেন। Civic volunteers আমার রাস্তায় এমনভাবে হেল্প করেছে যা আমি ভুলতে পারছি না। যাই হোক বন্ধুরা, অনেক আপনাদের সাথে আমি কথা বললাম, তো ভুল হলে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর আপনারা যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন সাবস্ক্রাইব করে ফেলছেন তারা অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন, নাহলে সুযোগ খবরটা সবাইকে শোনার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আর কিছু বলার থাকলে কমেন্ট করবেন। হ্যাঁ বন্ধুরা, প্রশ্ন করেছিলেন ইএইচআরএমএস এর জন্য তো কাগজ চাওয়া হলো না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে চাওয়া হবে না, কিন্তু ইএইচআরএমএস এর ফ্যাসিলিটিটা আপনাদের ধরায় দিবে কিছুদিনের মধ্যে। তো কবে ধরাবে সেটা আপনারা এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনাদের দেখতে হবে, প্রতিনিয়ত ফলো করতে হবে আমার চ্যানেল, তাহলে অবশ্যই আপনারা জেনে যাবেন যখন দেওয়া হবে। ইএইচআরএমএস এর কাজ আপনাদের চলতেছে, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট খবর এটা। আপনাদের ইএইচআরএমএস রেডি হচ্ছে। আপনাদের ইএইচআরএমএস বানানোর জন্য যা তথ্য প্রয়োজন সেটা আপনারা সেই ডাটার সাথে দিয়ে দিচ্ছেন। আপনাদের কিছুদিন আগে যে ডাটাটা নেওয়া হলো সেই ডাটা ডাটা ডাটাটার মধ্যে যা আপনারা তথ্য দিয়েছেন সেই তথ্যগুলাই তার প্রয়োজন সেই ইএইচআরএমএস তৈরি করার জন্য। তার হাফ তথ্য হলেই হয়ে যাবে। আর অলরেডি সেগুলা অফিসে কম্পিউটারে কম্পিউটারে সেভ থাকার কারণে আপনাদের কাছ থেকে পুনরায় আর হ্যারাসমেন্টের জন্য নেওয়া হচ্ছে না। কিন্তু আপনাদের এই এইচআরএমএসের যে কাজ সেটা কিন্তু হচ্ছে এখন। যখন সেটা কাজ শেষ হয়ে যাবে এবং কাজ শেষ হয়ে যাওয়ার পর যখন আপনাদের ইএইচআরএমএস আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে, তখন আপনাদেরকে জানিয়ে দিবে আপনাদের নিজ নিজ থানার অফিস থেকে। আপনারা যদি তার আগেই জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা ফলো করবেন, আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই আপনারা জেনে যেতে পারবেন আর আমি সেটারই ব্যবস্থা করব। যাই হোক বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই।